মেয়ের বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে খাওয়া দাওয়া সেরে যখন দুপুরে ওপরে উঠি তখন মেয়ে সেই ভিডিওর ক্যাসেটগুলো চালালো। তা মেয়ে ভিডিও ক্যাসেটগুলো চালানো তো না, এই ভিডিওগুলো আমার কাছে ছিল না। আমি তাই ওখান থেকে আমি এই কিছুটা ভিডিও রেকর্ডিং করে আমার মোবাইলেই রেকর্ডিং করে নিয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। মেয়ে বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে গেছিলো, ওই গাড়ি থেমেছে রাস্তার উপরে, দেখো দিদিভাই ওকে মিষ্টি খাইয়ে নিচে নামিয়েছে, যা যা আমাদের রিচুয়াল আছে সেগুলো করিয়ে গাড়ি থেকে নামাচ্ছে। এগুলো স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। বিয়ের ভিডিও দেখতে তো ভালোই লাগে, তাই না? যদিও এখানে সব ফটো ক্লিপগুলো আছে, ভিডিও না, ফটো আছে, তাও তোমরা দেখলে বুঝতে পারবে। এবার আস্তে আস্তে নিয়ে বাড়ির ভেতরে ঢুকছে, দেখো। যেহেতু টিভি থেকেই তোলা সেহেতু একটু ইয়ে হবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এখানে একটা ঠাকুরের মন্দির আছে, বড় ঠাকুরের মন্দির, সেখান থেকে প্রণাম করছে ওরা দুজনে, ওদের বাড়ির কাছাকাছি। দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা বাড়ির উঠোনটা। এবার ওই দুধে আলতা যে জলে যে পা দিয়ে ঘরে প্রবেশ করে। এই ভিডিও দেখতে সবসময় ভালো লাগে, তাই না? এবার হেঁটে চলে যাবে এখান থেকে। হ্যাঁ, এই পায়ে আস্তে আস্তে ঘরের ভেতরে ঢুকবে। ভিডিওগুলো পেলে পরে পরে আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। আর কেমন লাগলো সেটার জন্য কমেন্ট বক্সে জানিও। এটা রান্নাঘরে যে দুধ উতলানো দেখে না, গিয়ে সব ভরা দেখে, দুধ উতলানো দেখে, সেগুলোই দেখছে। এই যে সব ননদরা রয়েছে, রিলেটিভরা রয়েছে। তা ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। টাটা।